জয় গোপাল জয় গোপাল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিন্তু কলকাতায়। তোমাদের ওদিকে কীরকম বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রান্নাবান্না কাজ টাজ করে দেখো রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে আমাদের গাছের ফুল দেখালাম, আর আকাশের অবস্থাটা দেখে বুঝতে পারছো, ওরে বাবারে, মনে হচ্ছে এই মাত্র বৃষ্টি চলে আসবে। তো এই যে যাদবপুর যাচ্ছি, তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে, চলো চলো আমার সঙ্গে চলো। এই যে চলে এসেছি দোকানে, মানে কোনটা রাখবো আর কোনটা রাখবো না, মনে হচ্ছে সবগুলো নিয়ে চলে যায়। এত সুন্দর সুন্দর কালেকশন না, কি বলবো বন্ধুরা। তো তোমরা যদি চাও আমার এই মানে যাদবপুরে এই ব্লাউজের কালেকশনগুলো আরও সুন্দর সুন্দর পুজোতে দেখতে চাও, আমি একদিন গিয়ে তোমাদেরকে তাহলে শেয়ার করব। প্রচণ্ড সুন্দর সুন্দর, দামটা একদম ঠিকঠাক, আর মোটামুটি 40 সাইজ পর্যন্তও আছে, মোটামুটি মানে অনেকটাই বড় সাইজের আছে, যারা মোটা সোটা আমাদের মতো হেলদি তাদের মতো আছে। অবশ্য আমার 40 কিন্তু লাগে না, সত্যি করে, এটা কিছু মনে করো না। তো এখানে দেখো ব্লাউজগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে একটা ছেড়ে একটা, মানে এত সুন্দর সুন্দর না। তো দামটা আমি বলছি একটু কমান, আমি অনেকগুলোই নেব। তো প্রত্যেকটা জিনিস সুন্দর। আরও আমি কিছু ব্লাউজ অর্ডার করেছি। আর এখানে দেখো দাদা এবার দেখাতে বসে পড়েছে। এই ব্লাউজটা দেখো কি সুন্দর, তাই না? 350 টাকা বলছে। আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে, খুব ভালোও লাগছিলো। তারপরে ভাবছি আরও দেখি, যখন দেখাচ্ছে তো একটা একটা পর দেখতেই থাকি। এইসব ব্লাউজগুলো পরলে কিন্তু দারুণ লাগে। আর আমার সত্যি করে বটনিক ব্লাউজ খুব খুব ভালো লাগে। বেশ সুন্দর একটা এক কালারের শাড়ি পরো আর এরকম ব্লাউজ পরো, একদম দারুণ। তো তোমরা যদি পুজোর সময় মানে গড়িয়াহাটের শপিং ব্লগ দেখতে চাও, মানে গড়িয়াহাটে কী কী কালেকশান এসছে নতুন নতুন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাদবপুরে এসছি যখন, ভাবলাম ব্লাউজ নিচ্ছি, তো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো এই ব্লাউজগুলো হচ্ছে দারুণ। আমার এই হাকুবা ব্লাউজ পরার খুব খুব শখ ছিল, অন্য অন্য কালার চাইছিলাম, কালো, তো রেডটা ছিল, রেডটা খুব একটা পছন্দ কিন্তু হয়নি। এটা 650 টাকা বলছে। তো এই সব ব্লাউজগুলো দেখাশোনা করছি। আর সত্যি করে বন্ধুরা কী বলতো, পুজো আসছে, তো অনেকটাই কেনাকাটা বাকি আছে। আর বুঝতেই পারছো আমাদের একটু শাড়ি কাপড় পরতে ভালো লাগে, আর আমার তো শ্বশুরবাড়িতে পুজোতে যেতে হবে, তো সেই জন্য ভাবছি কিছুটা জিনিস কিনে নিই। এই ব্লাউজটা দেখো বন্ধুরা, এটারও দাম মনে হয় 700 টাকা। তো প্রত্যেকটা ব্লাউজগুলো কিন্তু খুব সুন্দর। আমার দামটা ঠিক মনে পড়ছে না, আমি স্লিপটা দেখে বলবো। তো তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি প্রত্যেকটা জিনিসের দাম পুরো ধরে ধরে তোমাদেরকে বলে দেবো। তো সবগুলোই সুন্দর, মানে মানে কি বলতো, ইনার কাছে যত ব্লাউজের কালেকশান আছে না, প্রত্যেকটা জিনিস ভালো। এই হাতের কুচিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু দারুণ। তোমরা যদি যাদবপুরে মানে আশেপাশে কেউ থাকো, অবশ্যই এই দোকানটা যাবে, আমি তোমাদেরকে দোকানটাও শেয়ার করে দেবো, অবশ্যই শেয়ার করবো। দাদাকে বলেও এসেছি যে পুজোর মাঝে একটা তোমাদের যত ব্লাউজ থাকবে ততগুলো নিয়ে একটা ভিডিও করব, আমার সব ফ্রেন্ডদেরকে শেয়ার করব। কেন দেখো, আমরা মেয়ে মানে হচ্ছে কি বলতো, একটু সাজুগুজু, তাই না? একটু সুন্দর সুন্দর ড্রেস পোশাক পরলে কিন্তু দারুণ লাগে। তো কতগুলো ব্লাউজ নিচ্ছি, কোনটা কোনটা নিচ্ছি সেটা কিন্তু বাড়িতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমার ব্লাউজ কেনা কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু ঠাকুরের দোকানে এসে গোপালের জন্য জামা নিচ্ছি, টুকটাক আমি জিনিস নিয়ে সোজা চলে যাব বাড়ি।
তো দেখো বন্ধুরা, আমি চলে এলাম যাদবপুর থেকে। আসার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি কিনেছি। আর তোমরা তো দেখতেই পেলে ব্লাউজের দোকানটা দেখেছো, এমন কোনো জিনিস নেই যে ওর মানে ব্লাউজ নেই ডিজাইন। তো আমি অনেকগুলোই ব্লাউজ কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্না করে গেছিলাম ডাল, আর কালকে মাছের ঝোলটা ছিল, তো ওটাই হয়ে গেছে। আর এখানে দেখো এই স্ট্যান্ডটা অর্ডার করেছি, যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো। আর কিছু স্ট্যান্ডের ওই যে মাথার একটা জিনিস বাকি ছিল, ওটা কিনে নিয়ে এলাম। আর এটা অর্ডার করেছিলাম, তো এটা আজকে সকালেই এসছে। বুঝতেই তো পারছো আমরা যে লাইনে কাজ করি, একটা মানে এদিক ওদিক হয়ে গেলে মুশকিল। তার মধ্যে কালকে আবার ফোনটা আমার পড়ে গেছে। কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি গোপালের জন্য নিয়েছি দুটো জামা। আর জন্মাষ্টমীর 8 দিন পর যেতে বলেছে, একটা বড় এরকম সাইজের একটা গোপাল অর্ডার করেছি, ওটা নিয়ে আসবো, অর্ডার দিয়ে এসেছি। কি কি নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। আর এখান থেকে দেখো আমি ব্লাউজগুলো নিয়েছি। তোমরা যদি কেউ যাদবপুরের কাছাকাছি থাকো, তোমরা যদি চাও এই দোকানটা আমাকে বলতে বলো, আমি একদিন ভালো করে ওর দোকানে গিয়ে একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়া। ও আর একটা নিয়েছি, এই দেখো, এই আর ওটাও কালকে পরে আমার মানে পায়ে ঠেকে গেছে, ওটা তো আর দেওয়া যাবে না, তাই না? খারাপ লাগে না কোনো জিনিস পায়ে লেগে গেলে ঠাকুরকে দেওয়া যায়? তো এই জন্য এটাও একটা নিয়েছি ঠাকুরের জন্য। আর এখানে আছে কি কি নিয়েছি দেখি। ও বাবু নিচে বস, নিচ থেকে দাঁড়াও, নিচ থেকে দেখাচ্ছি ভালো করে। এখানে একটা নিয়েছি নাইটি ফিতে বাঁধা, এই দেখো কালারটা বেশ সুন্দর। আমি ইয়েলো কালার খুঁজছিলাম, তো ইয়েলো পাইনি, একটা ফিতে বাঁধা নাইটি নিয়েছি। এই দেখো ফিতে বাঁধার একটা নাইটি নিয়েছি। আর যেটা দরকারি কাজ ছিল সেটার জন্য আরও গেছিলাম, সেটা হচ্ছে কিছু এই দেখো এই ব্লাউজগুলো পরার খুব শখ ছিল, তো এই ব্লাউজগুলো নিয়েছি। এই দেখো এটা একটা নিয়েছি, এটা একটু সাইডটা আমার খুলতে হবে। এই দেখো এটা একটা ব্লাউজ, দেখে নাও ব্লাউজের কালেকশনগুলো শুধু দেখে নাও। তো এগুলো মোটামুটি পুজোর শপিংই বলতে পারো, আস্তে আস্তে কিনতে শুরু করছি, একসঙ্গে তো আর এতগুলো পারবো না। আর এখানে নিয়েছি এমনি দুটো আজরাক প্রিন্টের, এই দেখো এইগুলো নিয়েছি দুটো একই মানে গোল গলা এরকম দুটো নিয়েছি। এই এসে স্নান করতে হবে, প্রচণ্ড গরম লেগেছে। আর এই যে দুর্গা সাজবো তার জন্য নিলাম একটা ব্লাউজ দুর্গার জন্য, লাল পাড় সাদা শাড়ি পরবো। এই দেখো তো পিঠটা একটু কাটা টাইপের আমি বলেছি আনার জন্য, যদি নিয়ে আসে তাহলে ওটা নিয়ে নেব। এটা একটা নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো আর একটা, এটা তো দারুণ আমার পছন্দ। এটা গলাটা দেখেছো কি সুন্দর, তাই না? পিছনে মনে হচ্ছে এটা হুক দেয়া, তাই না? হ্যাঁ না সামনে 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 ঠিকই আছে। এই দেখো এই একটা, এটাও সুন্দর, এটা নিয়েছি। বাপরে ব্লাউজ কিনতে গিয়ে আজ আমি পুরো ফতুর হয়ে গেছি। এইটা একটা নিয়েছি, দেখো, তার কারণ আমি এক কালারের শাড়িগুলো পরি না, তার সঙ্গে এইসব ব্লাউজ পরলে দারুণ লাগবে। এই দেখো একটা, এই একটা, আর হচ্ছে এই একটা।
দাঁড়াও দেখাচ্ছি, এই একটা দেখলে তো, এটাই হচ্ছে আজকে যাদবপুরে গিয়ে শপিং করেছি। তো চলো স্নানটা করে নিই, তারপরে পুজো করতে বাকি আছে, মেয়েকে বললাম পুজো করার জন্য। তো চলো স্নান করে আবার তোমাদের সামনে আসছি। তো স্নান করে চলে এসেছি, ওদিকে ছেলেও স্কুল থেকে এসছে, মেয়ে আবার ওকে স্নান করে খাইয়ে দিয়েছে, বেশ ভালোই হলো। এই যে দুই ভাই বোন থাকে না, আমার এটাতে অনেক শান্ত, ওদেরকে রেখে আমি টুকটাক কাজে যেতে পারি, যেহেতু মেয়েটা আমার অনেকটাই বড় বোঝদার, তো এটার জন্য অনেকটাই সুবিধা। আর প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, একটু ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের পাশে থাকবো, তোমাদের ভিডিওগুলো দেখবো, অবশ্যই দেখবো। আর এখানে দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, খুব ভালো লাগলো, ভাবলাম গোপালকে দেবো। আর এই জবাটা দেখতে পাচ্ছ, মানে দুটো থাকের জবা। তো আমার গাছের ফুলগুলো তুলে সত্যি করে খুব ভালো লাগছে। গাছের ফুল তুলে পুজো দেওয়াটা যে কী আনন্দ একমাত্র ভগবানই জানে। তো এই গাছটা তো অনেক ঝাপালো ছিল, সেই গাছটাকে কেটে ছোট করে দিয়েছি বর্ষার জন্য। মানে কি বলতো, গাছ থাকছে তো পাতা নিচে পড়ছে, প্রত্যেক দিন আমাকে পরিষ্কার করতে হচ্ছে, এমনিতেও প্রত্যেক দিন পরিষ্কার করি, তাও আমাকে করতেই হচ্ছে, পুরো জল জল অবস্থা। তো মেয়ে ওদিকে পুজো করছে, আমি মেয়েকে পুজো টুজোর এগুলো সব ঠিক করে দেবো, তারপরে ঝটপট করে খেয়ে নেবো, খিদে পেয়েছে, আজকে একটু ঘুমাতে হবে। বাইরে কোথাও গেলেই জানো তো বন্ধুরা শুধু মনে হয় যে বাড়িতে এসে ঘুম পাই ঘুম পাই, মানে এইটা হচ্ছে আমার স্বভাব। তো তোমাদেরকে ফুলগুলো দেখছি, দেখো গাছের ফুলগুলো তুলে না পুজো দিতে বেশ সুন্দর লাগে। তো খাওয়া দাওয়া করে আর সত্যি করে তোমাদের সামনে আর আসতে পারিনি, প্রচণ্ড খিদে পেয়েছিলো। এখন ঘড়িতে মোটামুটি 6:30 কি 6:45 বাজে। আমি ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে এখন এই দেখো পুজো করছে, আর এই যে ধুনো দিচ্ছি, আর পড়ে গেল এটা। তো পুজো টুজো করবো, করে অনেক দিন ধরে আমার ছেলে মেয়ে বায়না করছে চাউমিন খাওয়ার জন্য, তো ওদের জন্য একটু চাউমিন করব। আর বৃষ্টি পড়ছে তো একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কী খাবো কী খাবো, এটাও আমার মনে হচ্ছে নিজে থেকে। মাঝে মাঝে দেখবে এরকম করে ধুনো দিলে না ঘরটা বেশ সেন্ট হয়, আর সত্যি করে খুব ভালো লাগে। তো আমার এই যে ধুনুচিটা অনেক দিনের হলো, একটু বড় টাইপের যে ধুনুচি হয় না, সেটা ভাবছি একটা কিনে নিতে হবে। তো এখানে দেখো চারিদিকে আমি দেখাচ্ছি, সব ঘরে, রান্নাঘরে, ওদিকের ঘরে, বাইরে সব দিকে আমি দেখিয়ে সব কিছু সবজি টবজি কেটে দেখো আমি চাউমিন বসিয়ে দিয়েছি। চাউমিন প্রায় হয়েও গেছে, এখানে একটু পাস্তা মশলা দিয়ে দিয়েছি। আর আমার বাড়িতে ছেলে মেয়ে, আমার বর প্রত্যেকরা বলে নাকি তোমার হাতে চাউমিনটা দারুণ হয়, তো বেশ ভালো লাগে শুনে। জানো তো কিছু কিছু জিনিস আছে যা রান্না করলে যদি ওরা ভালোবেসে ভালো বলে, এটা শুনে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। তো এখানে দেখো আমরা তিনজন প্লেটে নিয়ে নিয়েছি, বরমশাইটা রেখে দিয়েছি, বরমশাই যখন আসবে তখন খাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে আর ব্লাউজের কালেকশানগুলো কীরকম লেগেছে, তোমরা যদি নিতে চাও সেটারও আমাকে জানাবে, সেটাও আমি তোমাদেরকে কমেন্টে জানাবো। তো আজকের জন্য বিদায় নিলাম বন্ধুরা, আবারও তোমাদের সামনে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসবো।
তো একদম দারুণ টেস্ট হয়েছিল, সত্যি করে একদম জমে গেছিলো। আর এইভাবে মানে চাউমিন খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। এটার মধ্যে কিন্তু ডিম বা চিকেন কিচ্ছুই নেই, তো দারুণ দেখছো, দারুণ লাগছে। তো চলো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরে।